হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। যোগিনী একাদশীর পর এবারে আসতে চলেছে শয়ন একাদশী। তো এই শয়ন একাদশী ব্রত কবে পালন করতে হবে? শয়ন একাদশী পালন করতে হবে ছয়ই জুলাই রবিবার। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী ব্রত পালন করতে হবে ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার। আজকে আমরা একাদশীর মাহাত্ম্য এবং পালনের সময়সূচি আলোচনা করব। বলা হয় যে মানুষ সম্পূর্ণ ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করবে এবং যে ব্যক্তি ভগবান শ্রী হরির এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করবে, সহস্র জন্মের পাপ নষ্ট হয়ে যাবে। সে পরম ভগবান শ্রী শ্রী বিষ্ণুর কৃপা লাভ করবে। তাই আপনারা খুব সুন্দরভাবে এই শয়ন একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত পালন করতে হলে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন এবং দ্বাদশীর দিনে কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। যারা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পান তারা কিন্তু সেইভাবে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন এবং রাত্রে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে দন্ত মার্জন করে নেবেন এবং পরের দিন খুব তাড়াতাড়ি সূর্যোদয়ের আগে কিন্তু স্নান করে নেবেন। স্নান করে দাদুর সঙ্গে তিলক আচমন করে নেবেন এবং ভগবানের আরতি করবেন। যারা আরতি করতে পারবেন না তারা কিন্তু ভগবানের শ্রীচরণে তুলসী পত্র এবং পুষ্প দিয়ে সংকল্প করে নেবেন।
পরে ভক্ষণ করবে।
সংকল্প মন্ত্র হলো একাদশং নিরাহার স্থিত অহম অপরেয় হনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষং শরণ্যং মে ভবচ্যুত। তো এই মন্ত্রটি বলে আপনারা কিন্তু সংকল্প করে নেবেন। আর যদি সংকল্প মন্ত্র বলতে না পারেন তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, আপনারা নিজের মতো করে কিন্তু সংকল্প করতে পারেন। ভগবানের শ্রী পদপাদ্যে পুষ্প এবং তুলসীপত্র দিয়ে বলবেন, হে গোবিন্দ, হে হরি, হে কৃষ্ণ, আজকে শ্রী মঙ্গলময়ী শয়ন একাদশী ব্রত আমি পালন করছি। এই শয়ন একাদশী ব্রত আমি যেমন ভক্তি এবং শ্রদ্ধা সহকারে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এই বলে সংকল্প করে নেবেন। তুলসীর আরতি করবেন, তুলসী গাছে জলদান করবেন, তুলসীর পরিক্রমা করবেন, তুলসী দেবীর কাছে বসে কিন্তু মালা জপ করবেন। তা বেশি বেশি করে শ্রীমদ্ ভগবদ গীতা, একাদশীর মাহাত্ম্য কিন্তু অবশ্যই পাঠ করবেন এবং শ্রবণ করবেন এবং বিভিন্ন ধরনের শাস্ত্র কিন্তু অধ্যয়ন করবেন। একাদশীর মাহাত্ম্য কিন্তু একাদশীর দিনে অবশ্যই পাঠ ও শ্রবণ করবেন। একাদশীতে শস্যের মধ্যে পাপ অবস্থান করে বলে তাই একাদশীর দিনে পঞ্চ রবি শস্য বর্জনীয়, যেমন ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা। একাদশী নির্জলাই সর্বশ্রেষ্ঠ, কিন্তু নির্জলায় অসামর্থ্য হলে ফল, জল, আলুর পায়েস, পেঁপের পায়েস, সাবুর পোলাও এবং কুমড়োর পায়েস, আলু, কলা, পেঁপে দিয়ে বিভিন্ন ধরনের অনুকল্প প্রসাদ তৈরি করে কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। এবং এই অনুকল্প প্রসাদ তৈরি করতে গেলে বিশুদ্ধ ঘি, বাদাম তেল এবং সূর্যমুখী তেল কিন্তু ব্যবহার করতে হবে। কোনো রকম সয়াবিন তেল কিন্তু নিষিদ্ধ। এবারে আসি, একাদশী ব্রত কি সকলেই পালন করতে পারে? অবশ্যই।
গঙ্গা স্নানে যেমন সকলেরই অধিকার আছে, ঠিক তেমনই একাদশী ব্রত পালন করায় সকলেরই কিন্তু অধিকার আছে এবং আট থেকে আশি বছর বয়স পর্যন্ত সকলেরই কিন্তু একাদশী ব্রত পালন করার অধিকার আছে। সধবা, বিধবা, ভাই, বোন, মাতা, পিতা, স্বামী, স্ত্রী সকলেরই কিন্তু এই একাদশী ব্রত পালন করার অধিকার আছে। জীব গোস্বামীর ভক্তি সন্দর্ভের স্কন্ধপুরাণে বলা হয়েছে যে একাদশীর দিনে যারা শস্যদানা গ্রহণ করে তাদেরকে পিতা, মাতা, ভাই ও গুরু হত্যাকারী বলে জানবে। তারা যদি বৈকুণ্ঠ ধামে উন্নতি হয় তবুও কিন্তু তাদের পতন হয়। তাই একাদশীর দিনে পঞ্চরবি শস্য অবশ্যই বর্জনীয় এবং একাদশীর দিনে গায়ে সাবান মাখা, তেল মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দিবানিদ্রা ইত্যাদি কিন্তু বর্জনীয়। এদিন কিন্তু এগুলো বর্জন করে অধিক অধিক হরিনাম জপ করবেন। তো আজকে আমরা একাদশীর মাহাত্ম্য পাঠ করব, আপনারা সকলেই শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথাই আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্তই আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশের মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবেই বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈবী দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সোয়াহা, সোয়াধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের আয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্রই বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারাও ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ।
অন্ন থেকে প্রজার উদ্ভব, আবার অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও কিন্তু রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বীর অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ।
ঋষি অঙ্গিরা কিছু সময় জানালেন।
এই যুগে সকল লোকই বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্য রাজ্যে এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে তপস্যাকারী নিরপরাধ রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কি করে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রত অনুষ্ঠান করলেন। ব্রতর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছু কালের মধ্যে অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণও সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং খুব সুন্দরভাবে আপনারা এই শয়ন একাদশী ব্রত পালন করবেন এবং শয়ন একাদশী ব্রত পালন করে পরের দিন কিন্তু সঠিক টাইমের মধ্যে পালনটিও করে নেবেন। পালনের সময়সূচি হলো সাতই জুলাই সোমবার ভোর চারটা পঞ্চান্ন মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিটের মধ্যে কিন্তু পালনটি করে নেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।